তো আপনারও কি প্রত্যেক মাসে গুগল পে থেকে টাকা কেটে নিচ্ছে? তাহলে অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো যে কি কারণে গুগল পে থেকে আপনার প্রত্যেক মাসে টাকা কেটে নিচ্ছে আর এটাকে কিভাবে আপনি বন্ধ করবেন। অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওতে এখনই একটা লাইক করে দিবেন, কারণ ভিডিওটি দেখার শেষে কিন্তু আপনার লাইক করার কথা মনে থাকবে না। তাই ভিডিওতে এখনই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো গুগল পে থেকে অটোমেটিক টাকা কেটে নেওয়াটাকে বন্ধ করার জন্য আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে গুগল পে যে অ্যাপটি রয়েছে সেই গুগল পে অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো গুগল পে অ্যাপটিকে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এর পরবর্তী স্টেপটি দেখানোর আগে আপনাদেরকে বলে রাখি, যাদের ফোনপে থেকে টাকা কাটছে এরকমই, তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে আমি দেখিয়েছি ফোনপে থেকে যদি অটোমেটিক টাকা কেটে নেয় সেটিকে কিভাবে আপনি বন্ধ করবেন, ঠিক আছে। তো এবার আসা যাক এই ভিডিওর মূল বিস্তারিত বিষয়ের দিকে। তো গুগল পে অ্যাপটিকে যখনই আপনি ওপেন করে নেবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি কি করবেন, উপরের দিকে যে আপনার গুগল পের লোগোটি দেখাচ্ছে, এই উপরের দিকে আপনার জিমেলের লোগো, সেই জিমেলের লোগোটির উপরে আপনি ক্লিক করে দেবেন। তো জিমেলের লোগোটির উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটি অপশন পেয়ে যাবেন অটো পে নামে। এই অটো পে অপশনটির উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো অটো পে অপশনটির উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন লাইভ অপশনটি আমার সিলেক্ট রয়েছে। তো এই অপশনটি যদি আপনাদের সিলেক্ট না থাকে তাহলে অবশ্যই অপশনের উপরে একবার ক্লিক করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে এখানে শো করবে আপনার কোন কোম্পানির অটোপেটা অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে, এবং প্রত্যেক মাসে কত টাকা কাটবে সেটাও কিন্তু এখানে শো করবে। তো আপনারা কি করবেন, এই যে অটোপে যে অ্যাক্টিভ যে রয়েছে এই যে কোম্পানির নাম, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো কোম্পানির নামের উপরে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা লক্ষ্য করুন নিচের দিকে একটি লেখা রয়েছে ক্যান্সেল অটো পে নামে। এই ক্যান্সেল অটো পে লেখাটির উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্যান্সেল অটো পে লেখাটির উপরে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে যে একটি লেখা রয়েছে নিচের দিকে ব্লু কালারের ইয়েস ক্যান্সেল অটো পে, এই ইয়েস ক্যান্সেল অটো পে লেখাটির উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো ইয়েস ক্যান্সেল অটো পে লেখাটির উপরে যখনই ক্লিক করে দিবেন সাথে সাথেই কিন্তু আপনার ইউপিআই পিনটি চাইবে। আপনার গুগল পেতে যে 4 ডিজিটের ইউপিআই পিনটি আপনি ক্রিয়েট করেছেন সেই ইউপিআই পিনটি কিন্তু এখানে দিয়ে দিবেন। তো 4 ডিজিটের ইউপিআই পিনটি দিয়ে দেওয়ার সাথে সাথেই এখানে কিন্তু অটো পেটা ক্যান্সেল হয়ে যাবে। আপনার গুগল পে অ্যাকাউন্ট থেকে কিন্তু আর অটোমেটিক টাকা কাটবে না। তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। ব্যাক যে এখানে যে লাইভে যে অটো পেটা যে চালু ছিল সেটা কিন্তু এখানে আর আপনারা দেখতে পাবেন না।
এখানে যে অটো পেটা যে চালু ছিল সেটা কিন্তু আর এখন চালু নেই, সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে। তো অটো পেটা আপনার ক্যান্সেল হয়েছে কিনা এটিকে দেখার জন্য আপনি কি করবেন, এই যে কমপ্লিট বলে যে লেখাটি রয়েছে এই কমপ্লিট লেখাটির উপরে ক্লিক করবেন। কমপ্লিট লেখাটির উপরে যখনই ক্লিক করে দিবেন এখানে কিন্তু ওই কোম্পানির নামটি আবারও চলে আসবে আর এখানে একটি আপনি লেখা পেয়ে যাবেন অটো পে ক্যান্সেল নামে। এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন একটি রেড কালারের সিম্বল এখানে কিন্তু শো করছে এবং পাশে লেখা আছে অটো পে ক্যান্সেল। এর মানে আপনার গুগল পেতে যে অটো পে সিস্টেমটা চালু ছিল সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে, আর গুগল পে থেকে অটোমেটিক কিন্তু আপনার টাকা কেটে নেবে না।
তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনার গুগল পে থেকে যদি টাকা কেটে নেয় সেটিকে আপনি নিজে থেকেই সমাধান করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওতে এখানেই বিদায় জানালাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।